Hello guys, back to back channel. চলো আজকের আমরা মানে আজকের সরস্বতী পুজো উপলক্ষে আজকের মানে আমরা ছোট্ট করে একটা পিকনিক করতেছি। তো চলো তোমাদেরকে মানে দেখাই, চলো। এখানে আনাজ কাটা হচ্ছে।
হ্যাঁ,
এই রান্নার মেনু কি কি হচ্ছে বলো? খিচুড়ি হবে, খিচুড়ি হবে, বেগুন ভাজা হবে।
পেট পেট মেট মাই মাই সব বার কর দাও। এই তোর বর
আর বাঁধাকপি
এই তো
দেখতেছে,
আলু একটা চচ্চড়ি।
কে কে দেখাবে বলো?
এই আরে তোর বর দেখতেছে।
হ্যাঁ বড় দেখতে পাবে, তুমি বলো।
হ্যাঁ, তাহলে পেট মেট মাই ফাই সব বার করে দেবো।
হ্যাঁ বড় দেখতে পাবে।
আমার আনাজ কাটতেছি।
এসো সরে।
এই রান্নার মেনু কি কি হচ্ছে বলো?
আমাদের রান্না হচ্ছে খিচুড়ি হবে সরস্বতী
বেগুন ভাজা হবে,
আর একটা বাঁধাকপি আলু টালু দিয়ে একটা ঘন্ট,
বাঁধাকপি, আলু, শিম, গাজর, এটা সেটা দিয়ে একটা মানে চচ্চড়ি হচ্ছে, ছেঁচড়া
আর একটা ছেঁচড়া চচ্চড়ি হবে।
একটা বেগুন ভাজা।
চচ্চড়ি। কত লোক দেখো রান্নার মানে আনাজ কাটতে বসছে কত লোকে দেখো।
বাঁধাকপি আলু। হ্যাঁ খা, সরে যা।
এই তোরা ওইদিকে তাকা।
কেন তাকাবো কেন?
ওই তো ভিডিও।
তাকালে কি এক টাকা দেবে না কেমন দেখে?
ওই দেবো না, ভাগ দেবো না।
সে বউ তো মাথা হেট করে হাতে।
হাঁড়িটা কি হবে? যমুনা আছে। হ্যাঁ
আমার তো কালি হয়ে আছে।
হ্যালো গাইস, তো আমরা এখন খেতে বসে গেছি, পিকনিকের খাওয়া দাওয়া শুরু। এই দেখো সব খেতে বসে গেছি।
এই শোন, ওই টুকি পিসিকে ডেকে আনতে বা ডাকছে, টুকি পিসিকে দেখা যা।
যা দেখে নিয়ে। হ্যাঁ তোমরা একটু হাইটাই বলো, তোমরা একটু হাইটাই বলো,
হ্যাঁ, দু হাত তুলে হাই বলে হাই।
হাই বলো।
হাই। এ হজমোলা নেই, বিকেলে খাবি। না দাও, লাথি মারবো। তাহলে এবার দোকানে যেতে হবে।
আমরা আমরা খেতে বসি এখন, এখানে স্টপ রাখছি, পরে আবার ভিডিও চালু করবো, ঠিক আছে?